আজকে নিশিরাতের ভয়ানক গল্পটি প্লটে রয়েছে এক ভয়ানক রাত, আর সেই ভয়ানক রাতে ঘটে যাওয়া অদ্ভুতুড়ে অমীমাংসিত ঘটনা। নমস্কার বন্ধুরা, আমি পায়েল, আপনারা শুনছেন kahaniwalir kothai। আজকের গল্পটির নিবেদন নিশিরাতে ভয়ানক গল্প। বিষ্ণু পণ্ডিতের মৃতদেহটাকে আমরা যখন শ্মশান ঘাটে নিয়ে গেলাম তখন রাত প্রায় দুটো। খুব খারাপভাবে মৃত্যু হয়েছিল বিষ্ণু পণ্ডিতের। প্রতিদিনের মতো বিষ্ণু পণ্ডিত সকাল সকাল দুধের ভাতটা নিয়ে বেরিয়েছিল। ঝড় বদলানোর দিনে আকাশের গতি ভালো নেই, তাও সে যাবেই। দিন নয়টার মধ্যেই তার ফিরে আসার কথা, কিন্তু বিষ্ণু পণ্ডিত ফিরে না। সকাল গড়িয়ে দুপুর হলো, কিন্তু বিষ্ণুর দেখা নেই। কাঁদো কাঁদো হয়ে তার স্ত্রী গেল আমাদের ক্লাব ঘরে। আমরা ছেলেরা সবাই মিলে তখন ক্যারাম বোর্ডে ব্যস্ত ছিলাম। বিষ্ণুর স্ত্রীর মুখে সবটা শুনে আমরা বেরিয়ে গেলাম বিষ্ণুর খোঁজে। পুরো গ্রাম তন্ন তন্ন করে খুঁজলাম, এমনকি বাদ যায়নি পাশের গ্রামও, কিন্তু না, বিষ্ণুর দেখা নেই। দুপুর গড়িয়ে বিকেল হলো, সন্ধে নেমে আসতে লাগলো। বিষ্ণু পণ্ডিতকে আমরা আবিষ্কার করলাম তে মাথার মোড়ে যে বিশাল খালটা রয়েছে সেখানে। বীভৎস অবস্থা করে রেখেছে তার। গলায় ছুরির চিহ্ন, মাথায় দিয়ে রক্ত পড়ে জমাট বেঁধে গেছে, হাতের মাঝ বরাবর জায়গায় কাটা, খালের জলে রক্তে মিশে জলের এক প্রান্ত তখনও টকটকে লাল দেখাচ্ছিল। আমরা ছেলেরা তাকে পাড়ে টেনে তুলে খবর দিলাম পুলিশকে। এদিকে বিষ্ণু স্ত্রী সময়ে সময়ে মূর্ছে যাচ্ছে। এবার প্রশ্ন দাঁড়ালো, কে বিষ্ণুর এরকম অবস্থা করলো? যতদূর জানি সে খুব সৎ মানুষ ছিল। এরপর পুলিশ এলো, বিষ্ণুর দেহটার সাথে আমাদেরও নিয়ে গেল থানায়। ময়নাতদন্তের রিপোর্ট হাতে আসতেই জানা গেল প্রায় আট ঘন্টা আগে, অর্থাৎ সকাল ছটা নাগাদ তাকে খুন করা হয়েছিল। এরপর নানা জটিলতা সেরে অবশেষে আমরা বিষ্ণু পণ্ডিতকে তার বাড়িতে নিয়ে আসলাম। এই জগতে স্ত্রী ছাড়া বিষ্ণুর আর কেউ নেই, তাই আমরা ক্লাবের ছেলেরাই হাত লাগালাম। বিষ্ণুর স্ত্রীকে নিয়ে যাওয়া হয়েছে হসপিটালে।
সে যে অজ্ঞান হয়েছে আর তার জ্ঞানই ফেরে না। এদিকে পাড়ার লোকেরা তাগাদা লাগালো, যা করার আজকেই করতে হবে, নইলে মরা যে বাসি হয়ে যাবে। আমি বললাম, কিন্তু তার স্ত্রী যে এখনো শেষ দেখা দেখেনি। আমার কথায় কেউ কানই দিল না। কয়েকজন এক সুরে বলে উঠল, আজকেই সদ্গতি না করলে গ্রামে ঘোর অমঙ্গল নেমে আসবে। আমাদের ইচ্ছে ছিল বিষ্টু পণ্ডিতের স্ত্রী বিষ্টুকে একবার শেষ দেখা দেখুক, কিন্তু তার স্ত্রী যে এখনো হসপিটালে পড়ে আছে। অবশেষে এরকম বাধ্য হয়েই বিষ্টুর নিরীহ দেহটাকে তুলে নিয়ে শ্মশানের উদ্দেশ্যে রওনা দিলাম। আকাশ জুড়ে কালো মেঘ নেমেছে, দক্ষিণ আকাশটা হলুদ বর্ণ ধারণ করেছে, অর্থাৎ তুমুল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শ্মশানে যাওয়ার পথে শুরু হলো বৃষ্টি। কাঠ বাঁশ সব প্লাস্টিকে দিয়ে ভালোভাবে মুড়ে নিয়ে আমরা চলা শুরু করলাম। আমাদের ক্লাবের পনেরো জন সদস্য আর সাথে কয়েকজন গ্রামবাসীও আছেন। তবে বিষ্টুর স্ত্রীর সাথে ঘোর অন্যায় হলো। অবশেষে যখন আমরা শ্মশানে পৌঁছালাম তখন রাত প্রায় দুটো। গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, সাথে হালকা শীতল হাওয়ার শিশির শিউরে উঠছে। এদিকে আমাদের সবার অবস্থা খুব খারাপ। এত রাতে শ্মশান আসার অভিজ্ঞতা আমাদের ছিল না। মাঝে মাঝে শেয়ালের ডাক শুনে হৃৎপিণ্ড জোরে জোরে টান মারছে। কাঠ বা সব কিছু সাজিয়ে বিষ্ণু পণ্ডিতকে সেখানে রাখা হলো। কিন্তু এবার সমস্যা হয়ে দাঁড়ালো আগুন নিয়ে। আগুন কিছুতেই জ্বলানো যাচ্ছে না। প্রচণ্ড হাওয়া এসে বারংবার আগুন নিভিয়ে দিচ্ছে। কোনো মতে আগুনটা জ্বালিয়ে বিষ্ণু চিতার নিকট ধরাতেই আমাদের সবাইকে অবাক আর আতঙ্কে ফেলে দিচ্ছে এই ঝড়। কোনো মতে আগুনটা জ্বালিয়ে বিষ্ণু চিতায় নিকট ধরতেই আমাদের সবাইকে অবাক আর আতঙ্কে ফেলে দিচ্ছে। এই ঝড় বাদলের মাঝেও কেরোসিনের শিখার মতো হঠাৎ করে দাউ দাউ করে জ্বলে উঠল চিতা। সবাই কয়েক হাত পিছিয়ে গেল। বিষয়টা এমন হয়ে দাঁড়িয়েছে যে পালানোর শক্তিটুকুও আর অবশিষ্ট নেই শরীরে। এদিকে হিমেল হাওয়ার তালে তালে ভয়ে পুরো শরীরকে গ্রাস করেছে। হঠাৎ করে চোখ গেল নীলুর দিকে। সে বালিতে হাত দিয়ে কি যেন আঁকছে আর বিড়বিড় করে কি যেন বলছে। আলো আঁধারিতে ঠিকঠাক কিছুই বোঝা যাচ্ছে না। আমি কাছে গিয়ে বললাম, নীলু, এই নীলু, কি বলছিস রে? নীলু চেঁচিয়ে উঠে বলল, সব কটাকে আজ এখানে জ্যান্ত পুড়িয়ে মারব।
তার কথাটা এত জোরে ছিল যে এই শুনশান শ্মশানে বারবার প্রতিধ্বনিত হতে লাগলো, আর আমি ভয় পেয়ে কয়েক গজ দূরে ছিটকে পড়েছি। নীলু আবার চেঁচিয়ে উঠল, আমাকে তোরা শেষ দেখাটাও দেখতে দিলি না আমার মনের মানুষের সাথে, তোদেরও আজ বাড়ি ফিরতে দেব না। এই বলে সে দৌড় দিয়ে চিতা থেকে একটি জ্বলন্ত কাঠ উঠিয়ে নিয়ে ভয়ঙ্কর রকমের নাচ জুড়ে দিল। উপস্থিত সবাই থতমত হয়ে গেছে। অবস্থাটা কেমন হয়ে দাঁড়িয়েছে, পালানোর শক্তিটুকুও হচ্ছে না। নিশ্চয়ই কোনো অপশক্তি তার ওপর ভর করেছে। নীলু সবাইকে পাগলের মতো ধাওয়া করতে শুরু করলো। পরিমরি করে যে যেখানে পারে ছুটতে লাগলো। তার হাতে থাকা কাঠটা মশালের মতো দাউ দাউ করে জ্বলছে এই বৃষ্টির মাঝেও। দূর থেকে দেখে মনে হলো সে একজন গ্রামবাসীকে ধরে ফেলেছে, আর রেহাই নেই। ওদিক থেকে আমি চোখ ফিরিয়ে নিলাম। নিজেদের বাঁচাতে আমরা কয়েক বন্ধু দিলাম এক বর্ষার জলে ফুলে ওঠা নদীতে ঝাঁপ। হঠাৎ করে ঘুমটা ভেঙে গেল বোনের ডাকে, দাদা, ও দাদা, এত ঘামছিস কেন? তোর তো জ্বর চলে এসছে বোধ হয়। হাঁ কর তো, থার্মোমিটারটা মুখে দিয়ে দেখি। মনে পড়ে গেল আজ থেকে প্রায় পাঁচ বছর আগে বিষ্ণু পণ্ডিতকে কারা যেন হত্যা করে খালের জলে ফেলে দিয়েছিল, আর আমরা কয়জন ক্লাবের ছেলে মিলে তার সদ্গতি করছিলাম। ওদিকে বিষ্ণুর স্ত্রী আর কখনো জ্ঞান ফেরেনি। আশ্চর্যজনকভাবে দেহটা হসপিটাল থেকে হারিয়ে যায়, আর খোঁজ পাওয়া যায়নি তার দেহটার। যে কয়জন গ্রামবাসী বিষ্ণু পণ্ডিতের দেহকে তাড়াতাড়ি নিয়ে যেতে বলেছিল, তার স্ত্রীর জন্য অপেক্ষা না করে তাদের আর কেউই বেঁচে নেই। সবাই বড্ড রহস্যজনকভাবে মরেছে, আর সেই রহস্যের কিনারা আজও কেউ করতে পারেনি। গ্রামবাসীদের বিশ্বাস বিষ্ণুর আত্মা আজও শান্তি পায়নি, আর আত্মা এখনও তার স্ত্রীকে খুঁজে বেড়ায়। আবার কিছু গ্রামবাসী বলেন বিষ্ণুর স্ত্রী মরেনি, তার অজ্ঞান হওয়া দেহটা থেকে পার্টস খুলে নিয়ে বিক্রি করে দিয়েছে সেই হাসপাতালের ডাক্তারেরা। যদি এই কথাটি সত্য হয় তাহলে বিষ্ণু পণ্ডিতের আত্মা সেই ডাক্তারদেরও ছাড়বে না। তবে আজ এত বছর পর এই ঘটনা আমার স্বপ্নে এলো কেন? তবে কি তবে কি কিন্তু আমি তো কোনো অপরাধ করিনি। এই গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ধন্যবাদ।